অনেক মানুষ অসুস্থতার মধ্যে হাসপাতালে জান এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারাও কিন্তু এই রমজানের রোজা রাখতে পারে নাই, পেরেছে? আর কিছু মানুষ তার সক্ষমতা থাকার সত্ত্বেও এই রমজানের রোজা রাখতে পারে নাই। রসুল বলেছেন ওদের জন্য হতভাগের ধ্বংস জরুরি, নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই যে তিনি সুযোগ তিনি করে দিলেন, এজন্য রব্বুল আলামিন সর্বপ্রথম তার কৃতজ্ঞতা এই মহিমান্বিত প্রকাশ করার জন্য রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে তিরিশটা দিন রোজা রাখার সুযোগ করে দিয়েছি, সুতরাং তোমরা আমি আল্লাহর মহিমান্বিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করবে দুইটা কারণে। এক নম্বরে আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েতের উপর রেখেছি, সুবহানাল্লাহ। এক নাম্বার কি রেখেছেন? তিনি আমাদেরকে হেদায়েতের উপর রেখেছেন। আমাদের কারো পক্ষে দুনিয়া কারো পক্ষে হেদায়েত দেওয়া কখনো সম্ভব নয়। আল্লাহ কেবলমাত্র তিনি হেদায়েত দেন, আল্লাহ না চাইলে কেউ হেদায়েত পায় না। এর বাস্তব প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে পিঠে করে মানুষ করেছেন, তারপরে তিনি হেদায়েত পেয়েছেন। ঈদের মাধ্যমে আপনার সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ ও ভ্রাতৃত্বপূর্ণ সৌহার্দ্য ব্যবহারের মাধ্যমে ঈদের শিক্ষাটা মানুষের মাঝে ছড়িয়ে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ সংস্কৃতির মাধ্যম হিসেবে তিনি আমাদেরকে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দিয়েছেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় যখন তিনি গেলেন, তিনি সেখানে মিরজান এবং মিহরজান দুইটা দিনে তিনি দেখলেন কাফের ইহুদিরা এই দুইটা দিনে তারা আনন্দ উৎসব করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা জিজ্ঞেস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি কোনো খুশির দিন আছে? রাসূল বললেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা খুশি নয়, শুধু তামাম দুনিয়ার সকল সম্প্রদায় জাতির চাইতে বেশি খুশি দুইটা দিন দেখেছে। রাসূল বলেন, ইন্না লিকুল্লি কওমি, যেহেতু প্রত্যেকটা জাতির জন্য ঈদ এবং আনন্দের উৎসবের দিন রয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে যেটা পয়গাম নিয়ে এসেছি যে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দিন তিনি খুশির জন্য রেখেছেন। হাযা ঈদুনা, এই দুইটা দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। বলে সুবহানাল্লাহ।
সুতরাং আমি আপনি এই দুইটা দিনে আমার আপনার জন্য শিক্ষা কি থাকবে, এই যে আমি আপনি তিরিশটা দিন আমি আপনি রোজা রেখেছি, এই রোজাটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়। কি হয়? কবুল হয়। এজন্য যখনই আপনি আপনি সৌহার্দ্য এক একে ভাই আমি আপনি মিলিত হই, ইসলামের সংস্কৃতি দেখেন কতটা সুন্দর, এমন ভাবে আমি আপনি প্রকাশ করব না যেটাতে আমার আপনার জন্য কল্যাণ নাই। যেমন আমি আপনি যখন অন্যের সাথে আমি আপনি সাক্ষাৎ করি, মুআমালা করি, মুসাফা করি, তার আগে আমি আপনি কি বলি? ঈদ মুবারক। কি বলি? ঈদ মুবারক। এই কথা বলার মাঝে আমার আপনার কোনো সওয়াব নাই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে ঈদ মুবারক করে সম্বোধন করা লাগবে। আমি অন্তত পাইনি, আপনারা কেউ পাইছেন না। রাসূল যেটা শিক্ষা দিয়েছেন,
যারা গত বছর ওয়াদা করেছিলেন, টাকা পয়সা এনেছেন, আমাদের এখানে লেখার লোক আছে, আপনারা ওয়াদাকৃত টাকাগুলো দিয়ে যান।
রসুলের সুন্নাহ এবং হাদিস থেকে যেটা জেনেছি, রসুল বলেছেন সাক্ষাতের সময় ওই সাহাবায়ে কেরাম যারা যারা ছিলেন তিনি তাদের সাথে এই বাক্য বলে তিনি সম্বোধন করেছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
ওই আর রসিদ আছে, ওই রসিদ রাখেন।
এর অর্থ হচ্ছে এই যে আমি আপনি একটা মাস আমি আপনি রোজা রাখলাম, এই একটা মাসে কিছু ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন অতিরিক্ত তিনি দিয়েছিলেন। শবে কদরের নামাজ আমি আপনি অতিরিক্ত করেছি, তারাবির নামাজ আমি আপনি অতিরিক্ত করেছি, নাকি আমরা অন্য মাসে এই ইবাদতগুলো করি?
না লিখতে পাঠা যান।
এই ইবাদতগুলো কিন্তু অন্য মাসে আমি আপনি করি না। বিশেষ করে যেহেতু এই মাসে আমি আপনার আমার আপনার ইবাদতের পরিমাণটা বেশি বেশি হয়, এজন্য আমি আপনি একে অন্য ভাইয়ের জন্য দোয়া করব, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আপনাদের এবং আমাদের সকল ইবাদত যেন কবুল করেন, সকলে বলি আমিন। আর পবিত্র এই ঈদুল ফিতরের শিক্ষা হচ্ছে এটাই যে কৃতজ্ঞতা এবং প্রকাশ আমি আপনি করব আল্লাহ, এই যে আমি আপনি রোজা রাখলাম, ইবাদত করলাম, এটা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়। সবাই হাজির। হাদিসের মধ্যে আরেকটা বিষয় এসেছে যে মুমিন বান্দা তারা খুশি হবে দুইটা জিনিস পেয়ে। কয়টা জিনিস পেয়ে? দুইটা জিনিস পেয়ে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে তিনি কুরআন অবতীর্ণ করেছেন। সুতরাং মুমিন বান্দা কুরআন পেয়েছে তার জীবন দশায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ধন্যতা, কৃতজ্ঞতা এবং মহিমা প্রকাশ করবে সুবহানাল্লাহ, এবং আনন্দে উজ্জীবিত হবে। কিন্তু মুসলমান আজ কোরআন পেয়ে আনন্দিত নয়, মুসলমান আজকে অপসংস্কৃতির দিকে চলে গিয়ে ওই অপসংস্কৃতির সয়লাবে গিয়ে আজকে মুসলমানরা আনন্দ প্রকাশ করে, কথা বলে ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ধ্যান ধারণা থেকে আমাদেরকে যেন তিনি বিরত থাকার তৌফিক দেন, সকলে বলি আমিন। দুই নম্বরে আমি আপনি খুশি হব এই জন্য যে আমার আপনার মিল্লাত হচ্ছে ইসলাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম, যে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, আমি আপনি মুসলিম, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি মুসলিম ছিলেন একানিষ্ঠভাবে। আমি আপনি যখন মুসলিম, সুতরাং আমি আপনি মুসলিম হওয়ার কারণে কি করব? গর্ববোধ করব, আনন্দ করব। কিন্তু মুসলিম হওয়ার পরে আমি আপনি কি গর্ববোধ আনন্দ করতে পারি? আমি আপনি আনন্দ করতে পারি না। শুধুমাত্র মুসলিম কান্ট্রির মধ্যে আনন্দ আমি উৎসব আমি আপনি পালন করতে পারি। যখনই কোনো বিদেশের মাটিতে আমি আপনি পা রাখি, আমি আপনি যে মুসলিম এই পরিচয়টা আমি দিতে চাই না, দিতে চাই আমি আপনি দিতে বোধগম্য হই না। কারণ আজকের এই অপসংস্কৃতি আমাদেরকে এমন দিকে নিয়ে গেছে যে মুসলমানদেরকে সন্ত্রাসী সাব্যস্ত করে দিয়েছে, যার কারণে মুসলমান যেখানে যায় মানুষ মনে করে সন্ত্রাসী। এজন্য আমরা পরিচয় দিতে চাই না। সময় তো হাজির, আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমি আপনি মুসলিম, এটা আমার আপনার জন্য গৌরব, আমি আপনার জন্য আনন্দ বোধ করব, আনন্দ উৎসব করব। সময় তো হাজির, এজন্য ঈদ উল ফিতর আমাদের মাঝে এসেছে। আমি আপনার জীবনের যত ভুল ভ্রান্তিগুলো আছে একে অন্যের সাথে মুআমালাতের মাধ্যমে আমি আপনার জীবনে হিংসা বিদ্বেষ এগুলো দূরীভূত করে আমরা মুসলমান একই কাতারে আবদ্ধ হয়ে আমরা ঈদের উদযাপন করব, যাতে করে আমরা আপনাদের কামিয়াবি নসিব হয়। পাশাপাশি আজকে বিধর্মী ইহুদি খ্রিস্টানরা যে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে ধ্বংসের জন্য ল্যাব খেলায় নেমেছে, ফিলিস্তিন যার বড় প্রমাণ, এর মাধ্যমে লেবানন থেকে শুরু করে নিয়ে এই হিংস্র জাতিগুলো এখন।